ইস রে, আর কথা মন নাই রে।
रोम रोम भाइयों,
रुको जरा, सबर करो।
শালার কাম পড়ে গেছে। উম, উম। এমনি তো আগেকার মানুষ কয় নাই যে ভোগে না ত্যাগেই শান্তি। আহ কষ্ট কষ্ট লাগে অন্তরে, তুমি তাই
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
কবিতা
আরে শুয়ে বসে থাকা তো ভালো লাগছে না শালা, কয়টা ধান্দা বানি হয় না, দেখি ধান্দা মান্দা করা যায় নাকি। কপাল খুলে গেছে রে, মাল তো নতুনই লাগিয়ে শালাই গায়েব করে দি রে।
লাগছে। সাইকেল,
আহ! সাইকেল সাইকেল আছে গায়েব করে দেবো কেন?
শালার হাইয়ে যে শান্তি শালার। দেখি ওই তো সাইকেল টাইকেল থুয়াইছিলাম, যাই যাই কি অবস্থা, যাই দুতনা টুতনা থুয়ে যাই দেখে আসি। এটা হাসতে কোনে যাও?
শালা সাইকেল ঘরে উঠবো আমি, শালা সাইকেল আমার ঘরে উঠছে আর কোন না।
ও আমারও এরকম সাইকেল আসছিল তো, যাও যাও
আচ্ছা আচ্ছা,
দেখে আসি। কিরে শালা সাইকেল গেল কুটি? ওই শালারই মনে হয় কাম, শালা কাজ দিছি রে। দেখি সাইকেল আছে, সাইকেল দেখি। কিরে সাইকেল কোনে পাইছিস? দেখি সাইকেলে কিছু হয়েছে না? গেছি গেছি সাইকেল কোনে পাইছিস তুই?
এ ভাই কি আছে, কি কি আছে? সাড়ে দুটোতে কিনছি ওদের লোকের থেকে।
শালা কাজ দি এলি সাইকেল আমার কাছে সাড়ে দুই টাকা দিয়ে কিনছি।
আমার সাইকেল চুরি করছে।
কেন বাতা আমি আনছি, ওই কথা চুরি করে আনছি।
শালা সাইকেল চুরি করে লিয়া।
চাচা আমি সাড়ে চোদ্দ কিনছি, কোথায় চুরি করতে সাইকেল?
সাড়ে দুটো কোনোদিন সাইকেল দেয়?
সাড়ে দুটো সাইকেল হয় না?
আমি কিনছি লাগবে।
ও তাই কিনছে। আচ্ছা তোমরা দুই ভাইস্তে দাও, সন্ধ্যার সময় এসো আমার বিচার করে দেবো নি।
শালা তোকে সাইকেল নেবো নি।
তোকে মাসি তোকে সন্ধ্যার সময় আসিস।
শালার ভাইস্তেরা আমাকে করলো না দুজন দুজনে করলো কিছু বুঝলাম না। যাই আমি আমার মতো যাই, সাইকেলটা তো ঠিক আছে, যাই নিয়ে যাই, আমার আর বিচার করে দেওয়া লাগবে নি। যাই কি আর করা।
শালা মাতাব্বরে বিচার করার কথা এখনো আসলো না। তা সাইকেলটা কেলে পোলাইলো নাকি?
পোলাতে পারে এই মাতব্বর তো, দেখি তো।
শালার ভাইস্তেরা এসে মনে হয় বসে আছে, যাই দেখি তো আইছে না। শালার কি খবর? শালার ভাইস্তেরা কখন থেকে বসে আছে? ভাইস্তে চেয়ারম্যানের ব্যবস্থা নাই।
এ গেল কি হলো মাতাব্বর আসে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ ভাইস্তে আর করো না, মুরব্বী হয়ে গেছিস তো একটু ঢেক্কা মেক্কা লাগছে, কিছু মনে করো না।
দেখছা মাতব্বর সাইকেলের কি টান, খালি আমার কাছেই আসে।
আমার কাছে আসতে লাগে আসে না, আমারও আমি কিনছি।
ভাইস্তে এখন সাইকেল কার, কি ঘটনা হলো তোমরা খুলে কও এখন।
মাতাব্বর আসল কাহিনী হচ্ছে আমি কই, আমি রাস্তাতে আসিছিলাম, এখন দেখি এক ভদ্রলোক সাইকেল বেচবি, সে পর আমি সাড়ে দুইটা দিয়ে কিনছিলাম। কথা কোনো ঠিক কিনা?
না না মাতব্বর, আমি এই বিচার মানি না। কোন লোকের থেকে কিনলো ওই লোককে আমাকে দেখাও।
না না মাতব্বর, এ কোথায় কিন্তু যুক্তি আছে।
আরে ভাইস্তে উত্তেজিত হয় না, বসো বসো। আসলে তো কথা যুক্তি সম্পূর্ণ। ভাইস্তে তুমি সাড়ে দুই টাকাতে সাইকেল কোন জায়গা থেকে কিনছো?
মাতাব্বর সাহেব আমি কি এই সাইকেল এই যুগে কিনছি? আমি উনিশশো কটকটি সালে কিনছি। তাছাড়া এই যুগে আড়াই আড়াই টাকা কেউ দেয়।
না না মাতব্বর সাহেব, উনি কিন্তু কথাটা ঠিক করলো না, যুক্তি সম্পূর্ণ হলো না কিন্তু। এই সাইকেল উনিশশো কত কোটি সালের না, এই সাইকেল আমার বাপ কিনে দিছে। এই সাইকেল, এই সাইকেল তো দেখাই যাচ্ছে নতুন সাইকেল। মাতব্বর সাহেব, এটা বিচার তোমার করাই লাগবে।
ভাইস্তে বিষয়টা আমি দেখিচ্ছি, তুমি চিন্তা করো না।
দেখিচ্ছি না মাতব্বর, এই সাইকেল আমাকে লিয়ে দেয়াই লাগবে। এই সাইকেল না দিলে আমার বাবা আমাকে বাদ তুলবিন না।
আমার সাইকেল তো বাদ তুলবি না মানে শালা। হ্যাঁ তুই কি কর?
কি কস? হ্যাঁ হ্যাঁ?
এ ভাইস্তে মারামারি করে না ভাইস্তে। আরে বাবু তোমরা মারামারি করো, আমি এখানে মরে যেতে আসলাম, তোমরা মারামারি করবে করবে, আমাকে মারো কে? হ্যাঁ
কি কো মাতব্বর সাহেব, আমি না কই একই মারছি একই।
আমিও তো ভাবছি মাত্র বসা আমি একই মারিচ্ছি।
মাতব্বর সাহেব যা হয়েছে হোক, তুমি একটু সাইড আছে, তোমার পার্সোনাল কথা আছে। আসলে সাইকেল তো আমি কিনি নাই, আমি চুরি করছি, ওটা তোমার নামও জানি না।
তাই
কিন্তু এখন কাহিনী হচ্ছে যেভাবে হোক সাইকেল আমি কিনে দেওয়া লাগবে। তোমার দরকার তোমার পকেটটা আমি লাল করে দেবো, এক পাঁচশো এক হাজার টাকা লোড দেবো সব।
তাই সাইকেল ভাইস্তে এই টেকার বিনিময়ে তুমি নতুন সাইকেল কিনতে পারবে।
না না এই নতুন আমরা এটাই লাগবে, বুঝলো?
তাই আচ্ছা তুমি সে ব্যবস্থা সে চিন্তা করো না, তোমার ব্যবস্থা করে দেবো না।
চুরি চুরি মালে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এসো ভাইস্তে, এটা এসো শোনো তুমি।
কি মাতব্বর?
ভাইস্তে সাইকেল তো ওরই সাইকেল ওকে আমি তো কিনে দিছি, উনিশশো কটকটি সালে আড়াই দিয়ে আমি তো কিনে দিছিলাম। আমার উনিশশো কটকটি সালে জন্মই হয় না, এ দুই দিন আগে আমার জন্ম হইলো। ওখানে যা করে করুক গে, আমি তো টিয়া পাইছি, আমার এটাই লাভ। তাই যাই পরে দেখা যাবে। ভাইস্তে এসো, তুমি এমক এসো। ভাইস্তে এই তোমার সাইকেল তুমি লাও। ভাইস্তে কংগ্রাচুলেশন, সাইকেল এখন তো তোমার, তোমার সাইকেল এখন তুমি নিয়ে যাও।
চাচা কি ভুলভাল ইংলিশ কও না, চাচা ভুলভাল ইংলিশ কয়, আমি তো সাইকেল পাইলাম না কিনেও। চুরি মাল।
হ্যাঁ আজকে আমার বাবার একদম বাচ্চা বিন্নাম রে। হায় রে।